আমরা সবাই জানি যে কোনো সম্পত্তি বিক্রি করে লাভ হলে তার ওপর একটা কর দিতে হয়। কিন্তু ভাবুন তো, সেই কর বাঁচানোর জন্য যদি কেউ সম্পত্তির আসল দামটাই কম দেখায়? শুনতে ব্যাপারটা খুব সাধারণ মনে হলেও কর আইন কিন্তু এখানে বেশ স্মার্ট হয়ে ওঠে। তো চলুন, আজ দেখে নেওয়া যাক সেই সব মজার নিয়মগুলো, যা নিশ্চিত করে যে সবাই যেন ঠিকঠাক কর দেয়।
আসলে এই প্রশ্নটা দিয়েই কিন্তু পুরো ব্যাপারটা শুরু। ধরুন একটা বাড়ির আসল বাজার দর 1 কোটি টাকা, কিন্তু বিক্রেতা সেটা কাগজে কলমে দেখালেন মাত্র 50 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। এতে কি হলো? তার লাভ কম দেখানো গেল আর করও অনেক কমে গেল। কিন্তু এটা কি ঠিক হলো? একদমই না। আর কর কর্তৃপক্ষ ঠিক এই সমস্যাটা সমাধানের জন্যই কিন্তু কিছু বিশেষ নিয়ম তৈরি করেছে।
এর পেছনের যুক্তিটা কিন্তু খুবই সহজ। লাভ মানে কি? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দেওয়া। এখন যদি বিক্রয় মূল্য ইচ্ছে করে কম দেখানো যায়, তাহলে তো কাগজে কলমে লাভও কমে যাবে, তাই না? আর ঠিক এই ফাঁকটা বন্ধ করতেই কিন্তু আইন আনা হয়েছে। এর মানে হল, আইন শুধু কাগজের ওপর নির্ভর করে না, বরং সম্পত্তির একটা যৌক্তিক বা আনুমানিক মূল্যও ঠিক করে। আর এটাই হল ন্যায্য কর আদায়ের মূল ভিত্তি।
তাহলে কর বিভাগ এই সমস্যার মোকাবেলা কিভাবে করে? তাদের সবচেয়ে বড় অস্ত্রটা প্রয়োগ হয় সবচেয়ে দামি সম্পত্তির ওপর, মানে জমি বা বাড়ির ওপর। আর এর জন্যই তৈরি হয়েছে আয়কর আইনের 78 নম্বর ধারা।
দেখুন, যখনই কোনো জমি বা বাড়ি কেনা বেচা হয়, তখন দুটো দাম সামনে আসে। একটা হলো ঘোষিত বিক্রয় মূল্য, মানে যে দামে ক্রেতা বিক্রেতা রাজি হয়েছেন, আর দ্বিতীয়টা হলো স্ট্যাম্প ডিউটি ভ্যালু, যেটা হলো ওই এলাকার জন্য সরকারের ঠিক করে দেওয়া একটা সর্বনিম্ন দাম। কর বিভাগ কিন্তু এই দ্বিতীয় দামটার উপরই বেশি নজর রাখে।
আর নিয়মটা দেখুন কি সহজ। আইন বলছে, যদি আপনার দেখানো বিক্রয়মূল্য সরকারি স্ট্যাম্প ডিউটি ভ্যালুর থেকে কম হয়, তাহলে কর বিভাগ আপনার দেখানো দামকে পাত্তাই দেবে না। তারা সোজা ওই বেশি ভ্যালুটাকেই বিক্রয়মূল্য ধরে আপনার লাভের ওপর কর গণনা করবে। ব্যাস, ঝামেলা শেষ।
তবে হ্যাঁ, আইন কিন্তু এখানে ছোট্ট একটা ছাড় দিয়েছে, একটা বাফার বা সহনশীলতার সীমা রাখা হয়েছে। যদি স্ট্যাম্প ডিউটি ভ্যালু আপনার ঘোষিত বিক্রয় মূল্যের 110 শতাংশের মধ্যে থাকে, মানে সামান্য একটু বেশি হয়, তাহলে কর বিভাগ আপনার ঘোষিত দামটাকেই মেনে নেবে। এটা আসলে বাজার দরের ছোটখাটো ওঠানামার কথা মাথায় রেখেই করা হয়েছে।
কিন্তু যদি মনে হয় যে সরকারি দামটাই সত্যিই বেশি, তখন কি হবে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপিল করার সুযোগ আছে। প্রথমে করদাতাকে অ্যাসেসিং অফিসারের কাছে একটা দাবি জানাতে হবে। এরপর অফিসার কেসটা একজন বিশেষজ্ঞ ভ্যালুয়েশন অফিসারের কাছে পাঠিয়ে দেবেন। আর শেষে সেই বিশেষজ্ঞ যে ন্যায্য বাজার মূল্য ঠিক করবেন, সেটাই ফাইনাল হবে। তবে এখানে একটা দারুণ ব্যাপার আছে, এই নতুন দামটা কিন্তু কোনোভাবেই আসল স্ট্যাম্প ডিউটি ভ্যালুর চেয়ে বেশি হতে পারবে না।
আচ্ছা, জমি বাড়ির ব্যাপারটা তো না হয় বোঝাই গেল, কারণ ওখানে একটা সরকারি দাম আছে। কিন্তু এমন সম্পত্তির কি হবে যার কোনো বাঁধা ধরা বাজার দরই নেই? যেমন ধরুন কোনো একটা প্রাইভেট কোম্পানির শেয়ার। এর জন্য আইন কিন্তু একদম অন্য একটা পথে হাঁটে, যা বলা আছে ৭৯ নম্বর ধারায়।
ব্যাপারটা পরিষ্কার করার জন্য আসুন দুটো শব্দের পার্থক্য বুঝে নিই। কোটেড শেয়ার হল সেইগুলো যেগুলো স্টক মার্কেটে রোজ কেনা বেচা হয়, মানে বড় বড় কোম্পানির শেয়ার। আর আনকোটেড শেয়ার হল প্রাইভেট বা ছোট কোম্পানির শেয়ার, যেগুলো স্টক মার্কেটে লিস্টেড নয়। ফলে এদের দামটা সবার জানা থাকে না।
এখানেও কিন্তু মূল নীতিটা একদম এক। যদি কোনো আনকোটেড শেয়ার তার ন্যায্য বাজার মূল্যের, মানে ফেয়ার মার্কেট ভ্যালু বা এফএমভি এর চেয়ে কমে বিক্রি করা হয়, তাহলে কর বিভাগ সেই কম দামকে মোটেও গুরুত্ব দেবে না। লাভ গণনার জন্য তারা ওই এফএমভিকেই ভিত্তি হিসেবে ধরবে।
তো আমরা তো সাধারণ কেসগুলো দেখলাম, কিন্তু সবসময় কি আর সবকিছু এত সোজাসাপটা হয়? একদমই না। আর আইনকেও কিন্তু এইসব অদ্ভুত পরিস্থিতির জন্য তৈরি থাকতে হয়। ধারা ৮০ এবং ৮১ ঠিক এমনই কিছু ব্যতিক্রমী কেস নিয়ে কাজ করে।
আচ্ছা, এমনও তো হতে পারে যে কোনো সম্পত্তির বিক্রয় মূল্য ঠিকঠাকভাবে নক্কি করা যাচ্ছে না। ধরুন এমনভাবে সম্পত্তিটা হাতবদল হয়েছে যেখানে কোনো নির্দিষ্ট দামের উল্লেখই নেই, তখন কর বিভাগ কী করবে?
এর সমাধানটা দেয় ৮০ নম্বর ধারা। এক্ষেত্রে যেদিন সম্পত্তিটা হস্তান্তর করা হয়েছে সেই দিনের ন্যায্য বাজার মূল্য বা ফেয়ার মার্কেট ভ্যালুকেই বিক্রয় মূল্য হিসেবে ধরে নেওয়া হবে। কি দারুণ, তাই না? একদম যৌক্তিক আর সহজ একটা সমাধান।
এবার আরেকটা মজার পরিস্থিতি ভাবুন। ধরুন আপনি আপনার সম্পত্তি বিক্রি করার জন্য কারোর সাথে কথা ফাইনাল করে কিছু অ্যাডভান্স টাকাও নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ডিলটা হলো না। আপনি টাকাটা রেখে দিলেন। পরে যখন অন্য কারো কাছে সম্পত্তিটা বিক্রি করবেন, তখন ওই অ্যাডভান্স টাকার কি হবে?
৮১ নম্বর ধারা বলছে ওই অগ্রিম টাকাটা আপনার সম্পত্তির আসল ক্রয়মূল্য থেকে বাদ দিয়ে দেওয়া হবে। মানে হলো আপনার কেনা খরচটা কাগজে কলমে কমে গেল। তাতে কি হলো? যখন আপনি ফাইনালি সম্পত্তিটা বিক্রি করবেন, আপনার লাভটা বেড়ে যাবে আর করও সেই হিসেবেই হবে। দেখুন আইন কতটা স্মার্ট, কোনো আয় যেন করের আওতার বাইরে না যায় সেটাই নিশ্চিত করা হয়।
তো আমরা এতক্ষণ ধরে চার চারটে আলাদা নিয়ম দেখলাম, কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন? সবগুলোর পেছনে মূল ভাবনা কিন্তু একটাই, ন্যায্য মূল্য নিশ্চিত করা। চলুন এক ঝলকে পুরো বিষয়টা আবার দেখে নিই। এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে সবকিছু এক জায়গায় চলে এসেছে। প্রত্যেকটা নিয়ম এক একটা নির্দিষ্ট ফাঁকফোকর বন্ধ করার জন্য তৈরি। ৭৮ নম্বর ধারা সরকারি মূল্য ব্যবহার করছে, ৭৯ আর ৮০ ন্যায্য বাজার মূল্য বা এফএমভি ব্যবহার করছে, আর ৮১ নিশ্চিত করছে যে অগ্রিম টাকাও যেন হিসাবের মধ্যে থাকে। সবার লক্ষ্য কিন্তু একটাই, কোনোভাবেই যেন আসল মূল্য লুকিয়ে রাখা না যায়।
সুতরাং আসল কথাটা হলো এটাই, কর বিভাগ শুধু কাগজে কলমে দেখানো দামের ওপর নির্ভর করে না। তারা একটা লেনদেনের আসল অর্থনৈতিক মূল্য খুঁজে বের করার চেষ্টা করে এবং তার উপর ভিত্তি করেই কর ঠিক করে। এই নিয়মগুলোর আসল উদ্দেশ্যই হল কর ব্যবস্থায় ন্যায্যতা আনা।
এই নিয়মগুলো একদিকে যেমন কর ফাঁকি আটকাচ্ছে আর ন্যায্যতা নিশ্চিত করছে, তেমনি কর ব্যবস্থাটাকে আরও জটিলও করে তুলছে। তো প্রশ্নটা থেকেই যায়, এই ন্যায্যতা আর সরলতার মধ্যে আসল ব্যালেন্সটা কোথায় হওয়া উচিত? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।